ফেনীর সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী ও আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফিকে পূর্ব পরিকল্পিতভাবে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছে জাতীয় মানবাধিকার কমিশন। ঘটনাস্থল পরিদর্শন শেষে শুক্রবার মানবাধিকার কমিশনের অভিযোগ ও তদন্ত পরিচালক আল মাহমুদ ফায়জুল কবীর এ মন্তব্য করেন। তিনি বলেন, গত ২৭ মার্চ নুসরাতকে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার শ্লীলতাহানির চেষ্টার ঘটনায় মাদ্রাসা কর্তৃপক্ষ স্থানীয় প্রশাসন দ্রুত কার্যকরী ব্যবস্থা নিলে হয়তো নুসরাতের গায়ে আগুন দেওয়ার ঘটনা এড়ানো যেত। শুক্রবার দুপুরে সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অফিস কক্ষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আল মাহমুদ এসব কথা বলেন। তিনি আরও বলেন, এ ঘটনার জন্য স্থানীয় প্রশাসন দায় এড়াতে পারে না। একজন মানুষের প্রথম এবং প্রধান অধিকার হচ্ছে বেঁচে থাকা, এটাই হচ্ছে মানবাধিকার। ওসি কর্তৃক নুসরাতের বক্তব্য রেকর্ডিং এর ব্যাপারে তিনি বলেন, একজন মানুষ যখন থানায় বিচার প্রার্থী হন তখন পুলিশ কর্মকর্তার উচিত তার দায়িত্বের ব্যাপারে দায়িত্বশীল হওয়া। ওসি যদি ভিকটিমকে হেনস্থা করে থাকেন সে ব্যাপারে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হবে। তিনি বলেন, ১৪৪ ধারা জারির মধ্যে চারজন মানুষ এ ধরনের নৃশংসতম ঘটনা করে পালিয়ে যাবে, আর কেউ দেখবে না বা জানবে না, এটা হতেই পারে না। মামলাটি গুরুত্ব সহকারে বিচারিক কার্যক্রম পরিচালনার জন্য জেলা জজকে সুপারিশ করব। একজন ভালো ক্রিমিনাল সেকশনের আইনজীবী নিয়োগ করে নুসরাতের পক্ষে মামলা পরিচালনা করার জন্য জেলা জজকে সুপারিশ করবে মানবাধিকার কমিশন। এ মামলায় দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে মানবাধিকার কমিশন সর্বাত্মক সহায়তা করবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখুন এবং রাজনীতি সহ দেশ বিদেশের সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।